আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র এখনকার আয়োজনে থাকছে চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৫টি অঙ্ক। তো এই অঙ্কগুলো আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ, এবং এই অঙ্কগুলো বারবারই কিন্তু চাকরি পরীক্ষায় কমন এসে থাকে। তো চলুন আমরা এই অঙ্কগুলোর শর্টকাট পদ্ধতি শিখে নেই। আমাদের প্রথম অঙ্কটিতে আছে, চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে। এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এটি একাধিকবার কিন্তু পরীক্ষায় আসে। এখন এই ধরনের অঙ্ক আমাদের নির্ণয় করতে হলে আমরা প্রথমে একটি সূত্র লিখে নেই। আমাদের সূত্রটি হবে, উপরে হবে মূল্য হ্রাস ইন্টু 100, আর নিচে হবে 100 বিয়োগ মূল্য হ্রাস, অর্থাৎ এই কত পার্সেন্ট কমেছে ওইটা। তাহলে আমাদের যেহেতু 10% কমেছে, তাই আমাদের উপরে হবে 10 ইন্টু 100 আর নিচে হবে 100 বিয়োগ 10। তাহলে এখন আমরা এই 100 থেকে 10 গেলে হবে 90 এবং উপরে লিখলাম 10 ইন্টু 100। এখন এই 10-এর শূন্য দিয়ে আমরা 9-এর শূন্যটাকে কাটতে পারি, তাহলে আমাদের কিন্তু থাকলো উপরে 100 এবং নিচে 9। এখন যদি আমরা এটাকে সমস্ত ভাঙাই তাহলে আমাদের উত্তর হবে 11.9% এবং এটি হবে আমাদের উত্তর। তো এই পদ্ধতিতে আপনারা খুবই সহজেই তাড়াতাড়ি অঙ্কটির সমাধান নির্ণয় করতে পারবেন। আশা করি আপনারা এই শর্টকাট টেকনিকটি বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আগামী ভিডিওতে আবার সহজ কোনো পদ্ধতিতে দেওয়ার চেষ্টা করব। আমাদের দ্বিতীয় অঙ্কটিতে বলা হয়েছে, আরিফ বার্ষিক 6.5% হার সুদে 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো। সুদের হার বেড়ে 12% হলে আরিফ এক বছরে সুদ হিসেবে কত টাকা বেশি পাবে? এখন যেহেতু 6.5% থেকে 12% হয়েছে, তাই আমরা দেখব কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এই 12 থেকে 6.5টা বিয়োগ করি তাহলে আমাদের হয়ে যাবে 5.5%, অর্থাৎ এই 5.5% বৃদ্ধি পেয়েছে। এখন আমরা যদি মুনাফা নির্ণয় করতে চাই তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি, আই সমান PRN। এখন এই পিটা যেহেতু আসল যেহেতু 9,000, তাই আমাদের পি হবে 9,000 এবং আরটা কিন্তু এই 5.5%, তাহলে আমাদের এখানে হবে এই 100 ভাগের 5.5 এবং যেহেতু এক বছরের জন্য তাই আমাদের এনটা একই রাখবে। এখন আমরা কাটতে পারি এই 2 শূন্য দিয়ে এই 2 শূন্যকে কেটে ফেলবো। এখন আমরা যদি গুণ করি তাহলে হবে 5 নং 45-এর 5, হাতে 4, 45, 490। এই শূন্যর জন্য এই দশমিকটা সরে যাবে এবং এই 55কে 9 দিয়ে গুণ দিলে হবে 490 টাকা। তাহলে এটি কিন্তু আমাদের হবে উত্তর। এই অঙ্কটি আপনারা আগে করেছেন কি না এবং কোন নিয়মে করেছেন আমি জানি না, তবে আমি এটা বলতে পারি যে এর চেয়ে শর্টকাট বা সহজ পদ্ধতিতে আপনারা এর আগে কখনো দেখেননি। তো আশা করি এই সমাধানটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চাকরি পরীক্ষা যেহেতু আমাদের প্রতিটি অঙ্কের ক্ষেত্রেই সময় খুবই কম পাওয়া যায়, তাই আমাদের এরকম শর্টকাট পদ্ধতিতেই বেশি করে শিখে রাখতে হবে এবং আয়ত্ত করে রাখতে হবে, যাতে আমরা পরীক্ষার হলে সময় বাঁচাতে পারি। তাই আমাদের এই সমাধানগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 215, 219, 325, 625 সংখ্যাগুলোর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কোনটি? এখন আমরা সবাই স্কুলে থাকতে বর্গের একটি চার্ট পড়ি যে এত স্কোয়ার এত এবং এত স্কোয়ার এত। এই চার্টটি যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদের এটি মাথায় আছে যে 25 স্কোয়ারে হয় 625, কিন্তু তাও আমরা যদি এটি জানা না থাকে তাহলে আমরা কিন্তু এই ভাগ করে পূর্ণবর্গ সংখ্যা কোনটি নির্ণয় করতে পারি। আমরা যদি এখানে 215কে পূর্ণবর্গ কি না চেক করি, তাহলে আমাদের প্রথমে জোড়ায় জোড়ায় নিতে হবে এবং এই এক স্কোয়ারে 1, তাই এখানে হবে 1 এবং এই একটা বিয়োগ হবে এবং এই 15টা এখানে বসবে, প্লাস এই একের ডবল 2 হবে এখানে। এখন আমাদের এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে গুণ করলে এই 115 থেকে ছোট থাকে। এখন আমরা এখানে 4 বসাতে পারি, এখানেও 4 বসাবো, তাইলে আমাদের হয়ে যাবে 4 4 16, 6 হাতের 1, 96। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের হবে 9 এবং 1 19। আমাদের কিন্তু 19 অবশিষ্ট থাকে, তাই এই 215 এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার যদি 219কেও দেখি, এটি কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না, যেহেতু 215 হয় নাই তাই 219ও হবে না। এই 1 দিয়ে দিলে হবে 1 স্কোয়ারে 1, এই 1 19, আবার এখানে দিব 2, এখানে 4 বসালে হবে, এখানেও 4, 96, অর্থাৎ 3 এবং 2 23। তাহলে আমাদের কিন্তু 23 অবশিষ্ট রইল, তাই এটিও হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। একইভাবে আমরা 325টাকেও দেখব। এখানে এই 1কে স্কোয়ার করলে হবে 1, বিয়োগ করলে হবে 2, আবার এই 25টা নামালাম, এখন একের ডাবল হবে 2। এখন যদি আমরা এখানে 9 বসাই দুঃখিত, আমরা এখানে 8 বসাতে পারি। 8 বসালে আমাদের এখানে 8 বসাবো, তাহলে 8 8 64, 4 হাতে থাকবে 6, 2 8 16 আর 6 হবে 22। তাহলে আমাদের বাক্সে থাকবে অবশিষ্ট 1। তাহলে এটি কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখন আমরা 625টাকে দেখব। এই 625টাকে যদি আমরা বর্গ করি তাহলে প্রথমে আমাদের হবে 2, 2 স্কোয়ারে হবে 4। তাহলে আমরা এই 6 থেকে 4 বিয়োগ করলে হবে 2, এই 25টাকে নামাবো। এখন এই 2 এর ডাবল হবে 4। এখন এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটা দিয়ে এটাকে গুণ দিলে 225 হবে। আমাদের যদি এখানে 5 বসাই, এখানে বসাবো 5, এখন 5 45 হবে 225। তাহলে এটি কিন্তু আমাদের মিলে গেল, তাই আমাদের উত্তর হবে 625। এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। আমাদের 4 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি দ্রব্য 240 টাকায় বিক্রয় করাতে 4% ক্ষতি হলো, বিক্রয় মূল্য কত টাকা হলে 4% লাভ হতো? এটি কিন্তু আমরা যদি সাধারণ নিয়মে করি তাহলে দুইবারে করতে হবে। প্রথমে এই 4% ক্ষতি থেকে আমাদের ক্রয় মূল্যটি নির্ণয় করতে হবে এবং পরবর্তীতে 4% লাভ ধরে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। কিন্তু আমরা এটি ডাইরেক্ট একবারে করতে পারি। কারণ আমাদের 4% ক্ষতিতে কিন্তু ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 96 টাকা, অর্থাৎ 96 টাকা বিক্রি করায় তা 4% ক্ষতি হয়েছে। এখন 4% যদি আমরা লাভ করতে চাই তাহলে এই ক্রয় মূল্যের সাথে 4 যোগ করতে হবে। তাইলে ক্রয় মূল্য 100 এর সাথে 4 যোগ করলে হবে 104 টাকা। তাহলে এখন আমরা লিখতে পারি যে পূর্বের ক্রয় মূল্য 96 টাকা হলে নতুন ক্রয় মূল্য হবে 104 টাকা, পূর্বের ক্রয় মূল্য 1 টাকা হলে নতুন ক্রয় মূল্য হবে 104 ভাগ 96 এবং পূর্বের ক্রয় মূল্য যেহেতু 240 দেওয়া আছে আমাদের নতুন ক্রয় মূল্যটি হবে 96 আর উপরে থাকবে 104 ইন্টু 240। এখন আমরা কাটাকাটি করব। এই 4 দিয়ে এটিকে কাটলে হবে 4 6 24 এবং 0, এটিকে কাটলে হবে 2 4 8 এবং 24। এখন আবার আমরা 4 দিয়ে কাটতে পারি। 4 দিয়ে এটিকে কাটলে হবে 6 এবং এটিকে কাটলে হবে 26। এখন এই 6 দিয়ে 60কে কাটলে হবে 10। এখন এই 26কে 10 দিয়ে গুণ দিলে হবে 260 টাকা। অর্থাৎ আমরা যদি পণ্যটি 260 টাকায় বিক্রয় করি তাহলে আমাদের 4% লাভ হবে। তাই এটি হবে আমাদের উত্তর। আমাদের 5 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে শতকরা বার্ষিক 8 সমস্ত 2 ভাগের 1 টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। এখন যেহেতু আমাদের মুনাফা দেওয়া আছে, আসল নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এই মুনাফার হারটিকে দশমিক করে নিব। যেহেতু এখানে 8 সমস্ত দুই ভাগের এক আছে, আমরা এটিকে লিখতে পারি 8.5%, অর্থাৎ 100 ভাগের 8.5। আবার এটিকে লেখা যায় 1000 ভাগের 85। এই দশমিকটা সরানোর জন্য নিচে আমরা একটা শূন্য বাড়িয়ে দিব। এখন আমরা জানি যে সূত্র হচ্ছে আই সমান PRN। তাহলে এখন পিটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে, তাই পি সমান হবে এই আই এবং নিচে থাকবে আর এবং এন, এবং উপরে আমাদের একটা 100 দিয়ে গুণ দিতে হবে। তাই আমরা এই সূত্রের মধ্যে মান বসাবো। বলছে যে 2550 টাকা হবে মুনাফা, তাহলে 2550 হবে উপরে, ইন্টু থাকবে একটা 100, এবং মুনাফার হার বলছে যে আর, তাইলে আর এর বদলে আমরা লিখতে পারি 8.50, বা এখানে যদি আমরা 85 লিখি তাহলে এখানে একটি শূন্য বাড়িয়ে দিব, আর এন হবে 6 বছর। এখন যদি আমরা কাটাকাটি করি, এই 6 দিয়ে 2550কে কাটতে পারি, তাহলে আমাদের হবে 425। এখন 85 দিয়ে এই 425কে ভাগ যাবে 5 বার। এখন এই 5 দিয়ে 1000কে গুণ দিলে হবে 5000 টাকা, অর্থাৎ আমাদের আসলটি হবে 5000 টাকা, অর্থাৎ এটি হবে আমাদের উত্তর। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর 5টি অঙ্ক। আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং এই শর্টকাট টেকনিকগুলো আপনারা শিখতে পেরেছেন। তো এরকম শর্টকাট পদ্ধতিতে আপনারা গণিতের ভিডিও আরও চান কি না তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগে ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যের অপেক্ষায় আমরা থাকবো এবং আমরা আপনাদের মন্তব্যের ভিত্তিতেই আগামীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।